বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানাবো যে অনতিবিলম্বে এই সকল শ্রমিকদের ন্যায্য মজুরি পাওয়ার ব্যবস্থা আপনি করে দিবেন। আপনি বাংলাদেশকে যেভাবে ষোলো বছর ধরে কুড়ে কুড়ে খাওয়ার থেকে রক্ষা করছেন, আপনার কাছে দাবি থাকবে আপনি সর্বপ্রথম শ্রমিকদের দিকে দৃষ্টি দিবেন। শ্রমিকরা এই দেশকে গড়ার মূল এবং একমাত্র কারিগর। যদি কৃষকরা ফসল ফলিয়ে না দিত তাহলে আপনারা বিল্ডিং এ বসে বসে ভাত এবং অন্ন গ্রহণ করতে পারতেন না। সুতরাং শ্রমিকদের ন্যায্যতা এবং প্রাপ্যতার দিকে আপনাদেরকে সুদৃষ্টি দিতে হবে। যদি সেটি করতে ব্যর্থ হন, ষোলো বছরের ফ্যাসিজম যেমন বিদায় হয়েছে, আপনাদের বিদায় ঘন্টাও বাজবে। ভবিষ্যতে যে সরকারই আসুক না কেন, আমরা তাদেরকে বার্তা দিতে চাই, সর্বপ্রথম এবং একমাত্র কাজ যেন আপনাদের হয় যে শ্রমিক এবং কৃষকদের ন্যায্যতা এবং প্রাপ্যতা। আমরা দেখতে পাই কৃষকরা মাঠে সারা দিন ভর এই প্রখর রোদে পড়ে কাজ করে, অথচ তারা ন্যায্য মজুরি পায় না। কৃষকের ফসলের ন্যায্য মজুরি তারা পায় না এবং সার এবং সার এবং অন্যান্য যে সকল কৃষি সামগ্রী রয়েছে তার দাম দিন দিন ঊর্ধ্বমুখী হচ্ছে। আমরা বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে দাবি করব যে অনতিবিলম্বে কৃষি সামগ্রীর দাম সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনতে হবে, নচেত বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের থেকে অনতিবিলম্বে আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। আমরা আমাদের বক্তব্যকে এখানে সংক্ষিপ্ত করে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম খেটে খাওয়া মানুষের মাঝে পানি এবং খাবার স্যালাইন বিতরণ শুরু করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।
শ্রমিকরা অবহেলিত হয়। এই বাংলাদেশের স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা পতনের সময় অগ্রণী ভূমিকা রেখেছিল শ্রমিকরা। আর বাংলাদেশ দ্বিতীয়বার নতুন অভ্যর্থন হওয়ার পরে শ্রমিকরা আজ অবহেলিত হচ্ছে। শুধু এখানে নয়, গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে মোটর শ্রমিক, প্রত্যেক জায়গাতে শ্রমিকদের অবহেলা হতে হয়। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবহিত করব শ্রমিকদের ন্যায্য দাবি তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। দুই হাজার তেইশ সালে সরকারি গেজেট অনুযায়ী যে বাড়তি বেতন শুরু হয়েছিল, অনেক কোম্পানি আছে সে বাড়তি বেতন দেয়নি। আমরা তাদেরকে, সেই মালিকদেরকে বলবো শ্রমিকদের ন্যায্য দাবিগুলো পূরণ করে দিয়ে সরকারি যে বাড়তি বেতন দিয়েছে সেটা অতিবিলম্বে দেওয়ার জন্য। আর যদি না দেওয়া হয়, শ্রমিকদের পাশে থেকে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ দুর্বল আন্দোলন গড়ে তুলবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
একটু ধরে দেন, আমরা দেখবো তো, আপনি দেবেন, আমরা ছবিটা নেবো। এই মুরব্বী দেন, একটু দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়াও।
লাইভ।
আপনি দেন, আপনি দেন, আপনি দেন, দাঁড়ান। দেশে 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 ওরে দেশে দেশে ওই হাতে যদি দেন, আপনি দেন।
হ্যাঁ, আসতে কথা।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।